নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি চলেছি প্রচন্ড গরমে আর সেই আগেকার দিনে নারকেল দিয়ে আইসক্রিম, আমরা সে আগে কাঠি লাগানো নারকেল দিয়ে আইসক্রিম খেতাম, তো সেই নারকেল দিয়ে আইসক্রিম যেন কোথায় হারিয়ে গেছে। তা আমি আজকে সেই নারকেলের আইসক্রিম আজকে বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার। বন্ধুরা দেখুন, নারকেল আইসক্রিম বানানোর জন্য কি কি উপকরণ লাগে। একদম কম উপকরণে আমি আজকে নারকেল আইসক্রিমটা, প্রথমে দেখুন নারকেল নিয়েছি, যেহেতু নারকেল দিয়ে আইসক্রিমটা বানাবো তো নারকেল আছে পরিমাণ মতো আমি নারকেল নিয়েছি।
বানাবো।
এখানে আছে চিনি আর 1 কাপ দুধ আছে, আর এখানে আছে একটু এটা কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার
দেখুন এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, 1 কাপ দুধটা দেবো আর কিছুটা জল। আমি 2 কাপ জল দিচ্ছি আর 1 কাপ দুধ দিচ্ছি। দুধ আর চিনিটা ভালো করে গুলে গেছে। তো এবার আমি এই এক হাতা দুধ আমি এই কর্নফ্লাওয়ারটার মধ্যে দিয়ে দুধটা গুলে নেব। বন্ধুরা এই কর্নফ্লাওয়ার গোলা দুধটা আমি এবার এই পুরো দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা এই যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি, সেইভাবে নাড়লেই দুধটা একটু গাঢ় ফুটিয়ে যাবে।
এটা হয়ে যাবে।
তারপরে এটাকে দুধটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা, এই যে কর্নফ্লাওয়ার গোলা দুধ চিনি মেশানো এটা ঠান্ডা হয়ে গেছে।
আমরা করে
এবার আমি এই যে নারকেলটা নিয়েছি, এখানে নারকেলটা এখানে আমি 5টা কাপ নিয়েছি। তো আমি নারকেলটা অল্প একটু করে গ্লাসে একটু দিয়ে দেবো। ওই বাকি নারকেলটা আমি দুধের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। এবার আমি প্রত্যেকটা গ্লাসে আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা আমি প্রত্যেকটা গ্লাসে আমি ঢেলে নিয়েছি। তো এবার আমি দেখুন কিভাবে আমি বন্ধুরা এইরকম ভাবে আমি প্রত্যেকটা গ্লাসে এইভাবে মুখটাকে আমি বন্ধ করে দেবো।
কাঠিগুলো
তো বন্ধুরা দেখুন প্রত্যেকটা গ্লাস আমার চিন কাগজগুলো আমি আটকে নিয়েছি।
এইভাবে
এই মধ্যিখানটা একটুখানি করে কেটে দেবো। এবার এই যে আমি কেটে দিয়েছি, তো এবার মধ্যিখান থেকে আমি এই কাঠিটা পুড়ে দেবো। এইভাবে আমি প্রত্যেকটাতে কাঠি লাগিয়ে দেবো।
বন্ধুরা
যাদের কাছে আইসক্রিম বক্স আছে তাদের আইসক্রিম বক্সে দিলেই হবে। তা আমি এখানে আমার আইসক্রিম বক্সটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি এরকম কাপ নিয়ে জুস খাওয়ার যে কাপ, তো আমি সেই কাপগুলোতে আমি আজকে আইসক্রিমটা পাতলাম। তো এইভাবে আমি ফ্রিজে জমতে দেবো 8 ঘন্টা। তো আমি 8 ঘন্টা বাদে বের করে আপনাদেরকে দেখাবো আবার। বন্ধুরা দেখুন আইসক্রিমটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি 8 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপর আমি বের করে নিয়ে এসেছি। তো আমি একটা করে খুলবো।
তো বন্ধুরা, একটা আইসক্রিম আমি উপরে কাগজটা খুলে নিয়েছি, তো খুব সুন্দরভাবে দেখুন সেট হয়ে গেছে। তো আমি যে বের করে নিচ্ছি, খুব সুন্দর।
ওয়াও,
এইভাবে আমি আরেকটাও বের করে নেবো। এইভাবে হাতে এরকম একটু ঘুরিয়ে নেবো, তাহলেই উঠে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এই যে আমি নারকেল আইসক্রিমটা বানাই।
এইভাবে বানালাম,
নারকেল আইসক্রিমটা আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাইকে খাওয়ান। তো খুব সুন্দরই আপনারা এই গরমেতে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটাও বানিয়ে মতন।
এইভাবে আজকে ফেলুন।
এইটুকুনি, ধন্যবাদ।